Good morning everyone, welcome back to my channel. আজকে শনিবার আর এখন সকাল 11টা বাজে। 11টা বেজে গেছে গো, 10:45 বাজে, 10:45 বাজে। তো আমরা এখন রেডি হয়েছি, রেডি হয়ে সকালবেলা স্নান হয়ে গেছে, স্নান টান করে পুজো দিলাম। এই যে শনিবারে তো জানো ফুলের মালা দিয়ে পুজো দেওয়া হয়, তো পুজো টুজো দিয়ে নিয়েছি। এখন আমরা যাচ্ছি মন্দিরে, কালী মন্দিরে যাচ্ছি, একটু পুজো দেবো। আমাদের একটা মানসিক ছিল, মানে ছোট করে মানসিক করেছিলাম, তো সেটারই আজকে শনিবার আছে, ওই জন্য আমি আর তোমাদের দাদাভাই যাচ্ছি পুজো দিতে। বাবা হয়তো বাড়িতে নেই জানো, তো স্নান টান করে এই যে উপোস রয়েছি সকাল থেকে। চলো তোমাদের দাদাভাই ওই যে রেডি, তো ওরও স্নান টান হয়ে গেছে। তো চলো পুজোটা দিয়ে আসি, এমনি দেরি হয়ে গেছে আমাদের, গিয়ে কথা বলছি আবার। এখন বাড়ি থেকে বেরিয়ে আমাদের মোড়ের মাথার থেকে মিষ্টির দোকানে এসেছি, মিষ্টি নেব মানে সন্দেশ নেব পুজো দেওয়ার জন্য। আর তোমাদের দাদাভাই গেছে একটা জবা ফুলের মালা আনতে, ফুল আর মিষ্টিটা এখান থেকেই নিয়ে যাচ্ছি। আর ফল, ডালা, তারপরে ধূপকাঠি, মোমবাতি এগুলো যা কেনার সেগুলো মন্দিরের সামনে ওখানে অনেক দোকান আছে, ওখান থেকেই নিয়ে নেব। এখন আমাদের সন্দেশ, ফুলের মালা সব নিয়ে কমপ্লিট। তো চলো বেরিয়ে পড়েছি। রাস্তায় কি সুন্দর রোদ দেখো আজকে, একদম রোদ ঝলমলের দিনে বেশ ভালোই লাগছে। আমার আবার মানে কানে যদি আবার ঠান্ডা লাগে, ওই জন্য ওড়নাটা ভালো করে কানে পেঁচিয়ে নিলাম। আমার তো আবার ঠান্ডার ধাত, আবার একটুতে একটু হলেই ঠান্ডা লেগে যায়। আবার স্নান করে এসেছি সকালবেলা, ওই জন্য। তো চলো একেবারে মন্দিরে গিয়েই দেখা হচ্ছে। এখন আমরা ডালা কিনে নিয়ে মন্দিরের ভেতরে চলেও এসেছি। আর প্রচুর ভিড় রয়েছে, দেখতেই পাচ্ছ। শনিবার তো, শনি মঙ্গলবার এরকম ভিড় হয়।
এটা দিয়ে দেবো।
যদি আবার দাম বেশি হয় দাম।
আচ্ছা, মাঝখানটা একটু ফাঁকা রাখুন, লোকজন আসতে দিন। দুপাশে চেপে বসুন, সবাই দুপাশে চেপে বসুন, মাঝখান রাস্তা ফাঁকা রাখুন।
বাবা, এখান থেকে কিছুই দেখাবে না, ধরো।
না না, ঠিক করো। আমার দীপ দাও।
ধূপকাঠি ফুপকাঠি সব নিয়ে নিয়ে কটা আছে? দুটো। হ্যাঁ, তাহলে এখানে ধরাই দিই। দেশলাই আছে? লাইটার, দেশলাই, লাইটার এসব আছে? দাও। মোমবাতি দুটো নিয়েছো তো? আর একটা দাও, এটা ধরো, এইগুলো বাঁধাও এখানে।
কেন? তুমি ধরো, এক জায়গায় ধরো দাও, নিচে করে ধরো। দাও আমাকে দাও।
এখন আমাদের মন্দিরের ভেতরে পুজো দেওয়া কমপ্লিট। এখন বাইরে একটু ধূপকাঠি ধরাবো, মানে ধূপকাঠি মোমবাতি ধরানোর জায়গা সব বাইরেই, এখানেই ধরাতে হয়। আর এত ভিড় ছিল, প্রায় ঘন্টাখানেক সময় লেগেছে আমাদের। আমরা এখানে এসে পৌঁছেছি 11টা 20, 15-20-তে, আর পুজো শেষ হলো 12:30টার সময়, মানে আমাদের পুজো দিয়ে অঞ্জলি দেওয়া শেষ হলো। তো সারাদিন আজকে এরকম পুজো চলবে। আর এরকম মাঘ মাসে না প্রচুর ভিড় হয়। তো এই যে ধূপকাঠি ধরিয়ে দিলাম, মানে তোমাদের দাদাভাই ধরিয়ে দিল। এত হাওয়া চলছিল আমি লাইটার জ্বালাতেই পারছিলাম না, অনেকক্ষণ ধরে লাইটার জ্বালিয়ে রেখে আমার হাতই পুড়ে গেছিলো। তো ওই জন্য ধূপকাঠিগুলো ও ধরিয়ে দিল, আমি ওখানে দিয়ে দিলাম। আসলে একসাথে অনেকগুলো তো ধরানো যাচ্ছিলো না, মোমবাতিটা আমি ঠিকঠাক ধরিয়ে ফেলতে পেরেছি। তো এখান থেকে আবার যাবো আর একটা মন্দিরে, এই পাশেই রয়েছে বজরংবলীর মন্দির, সেখানে তোমাদের দাদাভাই গিয়ে একটু পুজো দেবে। আমি আর ওখানে পুজো দেবো না, কারণ আমি এখানে চরণামৃত খেয়ে নিয়েছি উপোস ভেঙে। তো তোমাদের দাদাভাই খায়নি, আর ওই সিঁদুরের টিকা ওখান থেকে লাগায়নি, এখানেই পুজো দিয়ে তারপর এখান থেকে প্রসাদ খেয়ে ও উপোস ভঙ্গ করবে। তাই এই দেখো বজরংবলীর মন্দিরটা ফাঁকাই রয়েছে, দড়ি দিয়ে বাঁধা ছিল গেটটা, আমরা আবার খুলে ঢুকলাম।
ওই প্লেটে একটু প্রসাদটা দিতে পারতে। এই লাড্ডুটা ভেঙেছো, ওই লাড্ডুটাই প্রসাদটা ওখানে দিয়ে দাও। আরে ওই তো মোমবাতি ধরিয়ে আছে, ওখানে দাও, ওখানেই দাও, ধূপকাঠি মোমবাতি ওখানে। আমরা এখন কালী মন্দিরের পুজো দিয়ে বজরংবলীর মন্দিরে এসেছি পুজো দিতে। এখানে তোমার দাদা ভাই দিচ্ছে, কারণ আমি ওখান থেকে চরণামৃত খেয়ে নিয়েছিলাম। বন্ধ করে দাও। ব্যাস, আমাদের পুজো দেওয়া কমপ্লিট দুটো মন্দিরেই। অল্প একটু দেওয়া, টেস্টি আছে। চলো এবার বাড়ির দিকে রওনা হই। এখন 12:45 মতন বাজে, আর প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। সকাল থেকে পুরো না খেয়ে রয়েছি উপোস। এখন দেখি কোথায় নিরামিষ খাবার কিছু পাওয়া যায়, খেয়ে বাড়ি যাব। তো গাইস আমরা বাড়িতে চলে এসেছি। আর আসার সময় দোকান থেকে পুরি তরকারি, রাধাবল্লভী আর তরকারি খেলাম, দুটো করে রাধাবল্লভী আর তরকারি তোমাদের দাদা ভাই আর আমি খেলাম। এখন কটা বাজে জানো? 1টা বাজে দুপুর, একটারও বেশি, 1:30 বাজে। তো বাড়ি ঢুকেছি এই 1:15 নাগাদ। তারপরে এসে দেখি সব বাইরে জামা কাপড় মেলে দিয়ে গেছিলাম, কালকের কিছু জামা কাপড় ছিল, স্নানের জামা কাপড়গুলো সব বাইরে মেলেছি। এত হাওয়া দিয়েছে সব উড়ে টুড়ে নিচে পড়ে গেছে, পাঁচিলের ওপাশেও পড়ে গেছে দু তিনটে, সেটা আর আমি তুলতে পারলাম না। তোমাদের দাদাভাই আবার আমাকে নামিয়ে দিয়ে একটু গেল বাজারে, দরকার আছে, তো এসে তুলবে, পাঁচিলের ওপাশে চলে গেছে। আর বাদ বাকি যেগুলো ছিল সব শুকিয়ে গেছে, সব তুলে নিয়ে আসলাম।
আর এখন রান্না বসাবো। রান্না বলতে আজকে তো শনিবার, শনিবারে তো নিরামিষ খাই আমরা জানোই। তোমাদের দাদাভাই বললো যে গোবিন্দভোগ চালের ভাত বানাও, আলু সেদ্ধ ভাত ঘি দিয়ে, আলু সেদ্ধটা লঙ্কা দিয়ে মাখবে, সর্ষের তেল লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে আলু সেদ্ধ মাখা হবে, আর তার সাথে ঘি দিয়ে গোবিন্দভোগ চালের ভাত, যেটা আগের দিন বাবাই খেয়েছিল ফেনা ভাত। তো তোমাদের দাদাভাই আবার ফেনা ভাত খেতে চায় না, ওর এমনি ঝরঝরে ভাত করবো, ওটা হাঁড়িতে করে বসাবো। প্রেশারে বসালে না আমি ঝরঝরে ভাত বানাতে পারি না, এমনি চালের তবু হয়, তবে গোবিন্দভোগ চালের পারবোই না, ওই জন্য ওটাই বানাবো। তো এখন একটু ফ্রেশ হই, মুখ টুক ধুই, সিঁদুর টিঁদুর একদম লেপটে আছে। তো চলো পরে আসছি আবার, দেখতে থাকো। এদিকে মাসিও কাজে চলে এসছে। আমি তো সকালবেলা পুজো দিতে গেছিলাম বলে এই ঘরটা ঝেড়ে মুছে গেছিলাম, আর বাদ বাকি সব ঘর ঝাড়বে মুছবে এখন মাসি, আর বাসন রয়েছে সেগুলো মাজবে। চলো পরে আসছি। এই যে এখন রান্না বসিয়ে দিলাম, ভাতের মধ্যে আলু সেদ্ধ আর টমেটো সেদ্ধ দিয়েছি। আলুটাকে না আগে একটুখানি মানে ফুটিয়ে নিলাম, অল্প একটু জল দিয়ে আলু ফুটিয়ে নিলাম, কারণ গোবিন্দভোগ চাল দেওয়ার সাথে সাথে তো ফুটে ওঠে, আর নইলে আলু সেদ্ধ হতো না। আর এখন জল ফুটে উঠলো, তারপরে চালটা দিলাম, তারপরে টমেটোটা এখন দিলাম। তো একটু ফুটুক, আর আমি এখনো মুখ টুক ধুতে পারিনি, ভাতটা নামিয়ে রেখেই যাবো, নইলে উতলে পড়ে যাবে। আর মাসি এসে ঘরটার মুছেও দিল, বাসন বের করে নিয়ে গেছে কলে মাজতে। তোমাদের দাদাভাইও চলে এসছে, আচ্ছা শুয়ে রয়েছে ঘরে। খাও খাও খাও।
এই যে রান্না হয়ে গেছে আলু সেদ্ধ ভাত। আসলে নিরামিষের দিনে আর এখন দুপুর 2টোর সময় কি করব বলো তো। টমেটো দিয়ে আলু সেদ্ধটা মাখলাম কাঁচা লঙ্কা দিয়ে, আর গরম গরম যে কোনো জিনিসই খেতে ভাল লাগে। আর আমি ওই যেই থালাটায় আলু মেখেছি সেই থালাটাই ভাত নিয়ে নেব। তো চলো খেয়ে নিই, তার সাথে একটু ঘি নেব। তোমাদের দাদাভাইকে একেবারে বেড়ে দিয়েছি, গরম গরম বেশ ভালোই লাগলো খেতে।
এখন আমাদের খাওয়া দাওয়া হলো। তো তোমাদের দাদাভাইয়ের 3টে থেকে প্র্যাকটিস রয়েছে, তাই গেল খেলতে। আর আমি এখন একটু রেস্ট নেবো, এই ঘরেই শোবো। এখন এই ঘরে শুই, ওর বোধ হয় আস্তে আস্তে 4:30 বেজে যাবে, 4:30 5টার সময় সন্ধ্যের আগে আর কি চলে আসবে প্র্যাকটিস থেকে। আর বাবাইও আসবে বিকেলবেলা, মা নিয়ে আসবে। বাবাইয়ের আস্তে আস্তে হয়তো 6টা 6:30 বাজবে, সন্ধ্যেবেলা মা বাবাইকে নিয়ে আসবে। আজকে আবার একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে দেখছি, এই সরস্বতী পুজো না যাওয়া পর্যন্ত ঠান্ডা থাকবে এখন। তো চলো, ও জানলাটা দেখো ওই পাশে বন্ধ করিনি, মানে জানলা বন্ধ করেছি, পর্দাটা খোলা রয়েছে।
বন্ধ করে নি, চলো সন্ধেবেলা দেখা হচ্ছে আবার। ইভিনিং গাইস, এখন সন্ধে 7টা বাজে। এইমাত্র বাবাই আসলো, মানে মা নিয়ে আসলো বাবাইকে, আর ও আসলো, আমি প্রসাদগুলো ছিল তাই দিলাম ওকে খেতে। সন্দেশ টন্দেশ রয়েছে, মা ওই বাড়ি থেকে লুচি টুচি নিয়ে এসছে, সেগুলোই খাচ্ছে বাবা এখন। লাড্ডু, সন্দেশ, প্রসাদ, মানে দুটো জায়গায় পুজো দিয়েছিলাম তো, কালীবাড়িতে আর বজরংবলীর মন্দিরে, তাই লাড্ডু রয়েছে, সন্দেশ রয়েছে, তাই এখন বসে খাচ্ছে। আসার সময় যদিও ফুচকা খেয়ে এসেছে, মাকেও দিয়েছি প্রসাদ, মাও খেলো। আর আমি এখন সন্ধ্যা দিয়ে এখন চা বানাবো। তুই তো আর চা খাবি না, খাওয়ার দরকারও নেই, কারণ তুই ফুচকা খেয়ে এসেছিস। তো চা করে নি, দেখতে থাকো। আজকে দেখছি মুখের ফোলাটা অনেক কমেছে, এই পাশটা কমে গেছে পুরো, এই পাশটাই আছে, এই যে এই দিকের গলার থেকে শুরু করে এই অবধি ফোলা রয়েছে হালকা, কিন্তু এই পাশটা ঠিক হয়ে গেছে, আস্তে আস্তে কমে যাবে।
তোমার চা বসাবা?
এই যে আমাদের চা কমপ্লিট। তো বাবাই বলছে নিয়ে যাবে, কারণ বাবাই একটুখানি চামচ দিয়ে নাড়িয়েছিল আর বাটিটা ধরে নামিয়েছে, গ্যাসটা বন্ধ করেছে, ওই জন্য বলছে আমি বানিয়েছি। এখন ওর দিদাকে গিয়ে বলবে আমি চা বানিয়েছি, দেখি দিদার কি রিয়াকশন হয়।
কে বানালো তুই? Thank you.
তো গাইস এখন আমি আসলাম রাতে রান্না করতে, মা চলে গেল বাড়িতে, আর ভাত বসিয়ে দিয়েছি। আর নিরামিষ রান্না হবে তো নিরামিষ তো খাবো। তোমাদের দাদাভাই বললো কি যে আলুর তরকারি খেতে ইচ্ছা করছে, যে কাঁচা লঙ্কা দিয়ে আলুর তরকারি হয় একটু ঝাল ঝাল করে, তাই করতে। তো একটা আলু কাটবো, একটু বড় সাইজের আলু নিলাম, একটা আলু কাটলেই হয়ে যাবে আমাদের। বাবাই আলুর তরকারি খায় না, আমি আর তোমাদের দাদাভাই খাবো, বাবাই ঘি দিয়ে ভাত খাবে। তো আলুটা কেটে নিই, তরকারিটা বসাই, এদিকে ভাত হতে থাক, এদিকে তরকারিটা করে নিই, দেখতে থাকো। এই যে আলু, টমেটো আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, একটা আলুই কাটলাম বড় সাইজের। আর এদিকে ভাত ফুটে উঠেছে, হতে থাক। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, এখন একটু কালো জিরে ফোড়ন দেবো, কালো জিরা কিংবা পাঁচ ফোড়ন, ফোড়ন দিয়ে করবো তরকারিটা। একটু ঝাল ঝাল করে করবো, এই জন্য অনেক কটা 4-5টা মতন কাঁচা লঙ্কা দিয়েছি।
ফাইনালি আমার রাতের রান্না কমপ্লিট। এই যে গরম গরম ভাত ধোয়া উঠছে, আর এই যে তরকারিটাও হয়ে গেছে। নামানোর আগে ধনেপাতা দিয়ে দিয়েছিলাম। এটা একটা ওই আলুর যেই বাটি চচ্চড়ি হয় না, রুটি দিয়ে খাওয়ার মতন, রুটি বা লুচি দিয়ে যেটা খাওয়া হয় সেটাই, তবে একটু ঝোল ঝোল করে করেছি, যেহেতু ভাত দিয়ে খেতে হবে। তরকারিটা দারুণ হয়েছিল, তোমাদের দাদাভাই বলছে যেমন চেয়েছিলাম তেমনই হয়েছে। আর এদিকে বাবাইকে আগে খেতে দিয়ে দিলাম, কারণ বাবাই ডিম ছাড়া ভাত খেতে পারবে না, ও তো ঘি দিয়ে খাচ্ছে। ওকে একটা ডিম অমলেট করে দিয়েছি, ও আগে খেয়ে নিক, তারপরে আমি আর তোমাদের দাদাভাই খেতে বসবো। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে। Tata, good night.